নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবুন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এখানে কিন্তু ইতিমধ্যেই আধার কার্ড নিয়ে একটি ভয়ানক নির্দেশিকা জারি করা হয়েছে। তো আপনাদের যাদের কাছে আধার কার্ড রয়েছে আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু আপনারা সমস্ত তথ্য এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, প্রতিবারের মতো আরও একটি ছোট্ট রিকোয়েস্ট আমি রাখবো, যদি আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনারা সেটাতে প্রেস করুন। এরপর একটি বেল আইকন আসবে, আপনারা সেটাতেও প্রেস করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা দেখুন, এই আপডেটটিতে বলা রয়েছে যে আধার সংযুক্তিকরণের চূড়ান্ত সময়সীমা বাঁধল সুপ্রিম কোর্ট। আধারের সঙ্গে pan card সংযুক্তিকরণের সময়সীমা চূড়ান্ত করল দেশের শীর্ষ আদালত। নির্দেশ না মানলে সরকারি পরিষেবা ও pan card বাতিল হতে পারে। শুক্রবার একটি মামলার শুনানিতে ফের দেশের শীর্ষ আদালতের তরফে আধারের সঙ্গে প্যান সংযুক্তিকরণের চূড়ান্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়। আগামী একত্রিশে মার্চ দু হাজার উনিশের পর এই সংযুক্তিকরণের কোনো সুবিধা পাওয়া যাবে না বলেও জানিয়ে দিয়েছে আদালত। আয়কর রিটার্ন দাখিলের ক্ষেত্রে আধারের সঙ্গে প্যান সংযুক্তিকরণ বাধ্যতামূলক করার প্রস্তাবে সম্মতি দেয় দেশের শীর্ষ আদালত। বিচারপতি এ কে সিকরি ও বিচারপতি এস আব্দুল নাজিরের ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয় যে আয়কর রিটার্ন দাখিলের ক্ষেত্রে আধারের সঙ্গে প্যান সংযুক্তিকরণ বাধ্যতামূলক। তো বন্ধুরা, এই বড়সড় আপডেটটি কিন্তু ইতিমধ্যে উঠে এসেছে এবং এখানে কিন্তু চূড়ান্ত সময়সীমা, এখানে কিন্তু ডেডলাইন বেঁধে দেওয়া হলো আগামী একত্রিশে মার্চ দু হাজার উনিশের মধ্যে আপনাকে আপনার pan card এবং আধার কার্ড সংযুক্তিকরণ কিন্তু সম্পন্ন করে ফেলতে হবে, নাহলে কিন্তু আপনারা কোনো সুযোগ সুবিধায় পাবেন না। তো বন্ধুরা, আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।